ও কা শিবম, ডাকছি শিবম বলে। কি
এটা কি কি মশলা আছে?
জিরে, ধনে,
আর কি?
আদা, এই শুকনো রসুন আছে।
রসুন? না রসুন নাই? আছে। আর এখানে বন্ধুরা মামুন দেখতে পাচ্ছ, দাদা দিদি তো আমাদের বাড়ি এসেছে, তো ওই জন্য আজকে হাট বাজার ছিল। আর এখানে মামুন তো মাছ ভাজতে গেছে, ভেঙে ফেলেছে।
ভেঙে ফেলেছি
লাই ঠান্ডা তেলের ওপর দিয়ে দিয়েছে বলে ভেঙে গেছে।
না, দেখে বুঝতে পারা যাচ্ছে না যে তেলটা গরম হয়ে
হ্যাঁ সেইটা আর কি। আর ওইখানে বাবু নিয়ে আছে, বাবুকে নিয়ে আছে পিসিমণি ওর। কি দিয়ে করবে মামুন ঝোল, মাছের ঝোলটা?
বলতো ফুলকপি দিয়ে
ফুলকপি আর আলু আর টমেটো কি করবে?
আলু সেদ্ধ। হ্যাঁ, টমেটো ফুলকপিতে।
ও
তুমি রান্না করবে?
কে রান্না করবে?
তুমি না, আমি বাবুকে ওষুধ খাবো, তুমি রান্নাটা করে নেবে, মাছটা ভেজে দিচ্ছি।
আমি রান্না করতে পারি না ভালো। ও পিয়ালিকে দাও রান্না করতে। হ্যাঁ কি বললে? তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ মা দিদিতে চলে এলো, ওরা পুজো দিয়ে। পুজো হলো?
হ্যাঁ, আমরা যখন যাই মন্দিরে অনেক লোক।
হ্যাঁ দেখো মায়ের, ও মায়ের টান থাকলে সব কিছু হয়। আর তোমরা বলছিলে যে হবে না হবে না,
আজকে শনিবার তো অনেক লোক এসছে, আর আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে ও মায়ের দর্শন পেয়ে গেছি।
ঠিক আছে ভালো করেছো। তো এবার রান্নাতে বসে পড়ো নাকি মামা?
মামি ভাগ্নি দুজনে মিলে রান্না করছে, আর বলে রান্না করো তো। বাজারে গেছিল কেন? আবার নাকি বাজার করতে।
হুম বাজার গিয়েছিলাম বই কি।
এই তো রান্না হচ্ছে তো।
এ কিছু খেলাও আগে।
এই এই মুড়িটা খেলেন কাকা, মুড়িটা তো খেতে হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই তো রান্না হচ্ছে তো, আবার কি হয়ে গেছে তো মাছ ভাজাটা।
হ্যাঁ তুলে দাও।
সরো সরো, তো চাপ দিও না ওইভাবে আমাকে।
আমি করি, তুমি যাও। তো দেখছো বন্ধুরা, এতক্ষণ ধরে বুদ্ধদেব ভাই রান্না করছিল, তার দিদি এসে গেছিলো, তাই দিদিকে মাছ ভাজতে পাঠিয়ে দিয়েছে।
রান্না লাই মাছ ভাজছিল,
এবার দিদি ভাই করছে, এতক্ষণ দাদা ভাই করে করে হাঁপসে উঠেছে মাছ ভেজে ভেজে, আবার দিদি ভাই চালু করেছে। এ দেখতে পাচ্ছ টমেটো কি হবে
আবার ভাঙা পড়ে গেছে বন্ধুরা।
টমেটো ঝোলে
ঝোলে?
ফুলকপি আলু মাছের ঝোল হবে।
ও ফুলকপি আলু মাছের ঝোল, বাহ খুব সুন্দর।
আর শুশুনি শাক,
আর
শুশনি শাকের শুশনি শাকের
শুশুনি শাক ভাজা,
আলু
সুজনি শাকের ভাজা,
ভাজা,
সেদ্ধ, আলু সেদ্ধ, পটল ভাজা।
হ্যাঁ আর
আলু সেদ্ধ পটল
পটল
কি আছে?
ভাজা,
ভাজা, আলু সেদ্ধ, শুশনি শাকের ভাজা, এত আইটেম আমি দুটো তরকারি করতে বলেছিলাম।
হ্যাঁ
মা প্রসাদ সবাইকে দিয়ে দাও।
তো আমরা মন্দির থেকে এলাম, মা দেখছো প্রসাদ দিচ্ছে। আউগ্রাম বন্ধুরা, তোমরা যদি কবে আসতে চাও এসো, আউগ্রাম কালী মায়ের মন্দির খুব ভালো, জাগ্রত।
দা খাই না আমাকে তাহলে।
মন্দিরটা কিন্তু ভালো, অনেক লোকও এসছে আজকে।
না এবার তুমি ধরো,
না গোটা দেই না, খাবার দে, এখন মশা ভরে লাই তো বা।
ভেঙে ভেঙে দে, ভেঙে ভেঙে দে বাবা। হাঁ করছে দেখো কেমন করে। এই না বাবা, না পিসিমণি খাওয়াইছে, পিসিমণি খাওয়াইছে তো, লিও না, পিসিমণি খাওয়াইছে তো। হ্যাঁ কিছু খেলা, কিছু খেলা।
না তুমি নিয়ে নাও প্রসাদ একটু।
ও দাও, হ্যাঁ দাও ওনাকে।
কেন পটল ভাজবে না?
ভাজতে বারণ করছি দিছিল।
একটা মাছ পেলাম।
না দিব।
আর এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা, দিদি তো সকাল থেকে না খেয়েছিল, আর দাদা গেছিলো দিদির সাথে পুজো দিতে, কিন্তু দাদা খেয়ে নিয়েছে না বলে, তারপর খেয়ে দিয়ে গেছিলো, আর দিদি এখানে খায়নি এখনই।
না আমি তো পুজো দেবো না, ওই জন্য তোমার দিদি ভাই পুজো দেবে বলে তাই জন্য উনি খায়নি।
ও তো এখন তো প্রায় দেড়টা বেজে গেল, তো এসে যাবে অল্প করে মুড়ি খাচ্ছে, নাহলে সকাল থেকে না খেয়ে আছে। তারপরে তখন রান্নাটাও দিদিই করবে, মাছের ঝোলটা বানাবে। হ্যাঁ বাবা, আমি কেন নিতে যাবো, তুমি পিসিমণিকে দাও গা, এই পিসিমণি কাজে ছিল। হুম, তুমি নিতে গেলে কেন তাহলে? হুম
এ তুই তো কিছুই খাসনি রে সকাল থেকে।
হ্যাঁ
কিছু খাবে?
না আমি খাবো না।
একটু না নাই না, হ্যাঁ এই যে
ঝোল নিবি, ঝোল নিবি।
কি?
রান্ধু কানে
হ্যাঁ ঝোলবে ঝোলবে।
আর কে আছে?
তো বন্ধুরা সত্যি কথা বলতে গেলে দিদিরা এসছে, খুব ভালো লাগছে, মানে হাসি খুশিতে অল টাইম সবসময় আমরা মানে ঘর ভর্তি দেখতে পাচ্ছি, সবাই তো একসঙ্গে আসি আর একসাথে হাসি খুশি মজা সবসময় হচ্ছে। তো দিদিরা চলে গেলে এবার তখন আবার মন খারাপ হয়ে যাবে, আর দিদিরা তো হাসতে হাসতে বাড়ি চলে যাবে। দাদা তো বলছে যে হাসতে হাসতে বাড়ি চলে যাবো।
আস্তে আস্তে যাবো, কাঁদাতে কাঁদাতে।
ও গাছে পাতা বাটে।
ফেলে দাও ফেলে দাও ফেলে দাও, ওপর থেকে ফেলে দাও, ওপর থেকে ফেলে দাও।
উপর থেকে একটু ফেলে দাও।
তো বন্ধুরা এখানে দিদি তো রান্না করতে লাগলো মুড়ি খাওয়ার পরে, মাছ ভাজা কমপ্লিট। আর ওইখানে মামন ছাদে কাপড়গুলোকে গোছাচ্ছে, এখানে মা গরুকে খেতে দিচ্ছে, ওখানে ভাই দেখতে পাচ্ছ গরুকে মানে ছেনে কাটবে। আর এখানে বাবু কোলে আছে, কই বাবু এই। তো টাইম তো অনেক হয়ে গেল, দুটো বেজে গেল। আর দিদিকে অনেক দেরিতে খাওয়া দাওয়া করাচ্ছি আমরা, কেননা দিদিদের খাওয়া দাওয়া অভ্যাস বোধহয় একটার সময়, নাকি দিদি?
আমার অভ্যেসের কোনো ইয়ে নেই, ঠিক নেই। আমি যখন যেমন পাই তখন খাই। আবার কোনো সময় চারটের সময়ও ভাত খাই, কোনো সময় দুটোর সময় খাই, কোনো সময় তিনটের সময়, কখন বারোটার সময়, মানে যখন পেয়েছি তখন খেয়ে নিই।
ও তাহলে কোনো ব্যাপার নাই। তো ওকে বন্ধুরা, আর তোমরা তো পুরো ভিডিওটা দেখলে, কেননা আজকে মামন দিদি দাদা মা সবাই খুব আমরা এখন হাসি খুশি আছি ধরতে গেলে। দিদিরা কালকে চলে যাবে, তো চলে যাওয়ার পরে তো বুঝতে পারছো সবাই মন খারাপ হয়ে যাবে। দিদিরা তো কোনো ব্যাপার নাই।
না না, আমাদের আমার তো প্রচুর কষ্ট হয়, মনটা খারাপ হয়ে যায়। আমি এখানে আসার জন্য যতটা খুশি থাকি বা এসে যতটা খুশি থাকি, তারপরে তো ঘরে গিয়ে কতদিন যে আমার মন খারাপ থাকে তার ঠিক নেই। অনেক দিন মন খারাপ থাকে, অনেক কষ্ট হয়।
বাবু হাবলো। তো ওকে বন্ধুরা, তোমাদের পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এইভাবে পাশে থেকো, সাথে থেকো, আর দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সকলে ভালো থাকো আর সুস্থ থাকো।